ইউক্রেন রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ইউক্রেন জানিয়েছে, তারা এই যুদ্ধবিরতি মেনে নিতে প্রস্তুত, তবে এটি এখন রাশিয়ার ওপর নির্ভর করছে। মার্কিন প্রেসিডেন্ট donald trump বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি রাশিয়ার সিদ্ধান্তের ওপর নির্ভর করবে এবং যদি রাশিয়া চুক্তিতে সই না করে তবে তারা রাশিয়ার ওপর বিধ্বংসী অর্থনৈতিক শাস্তি আরোপ করবে। trump আশা প্রকাশ করছে যে রাশিয়ার সঙ্গে আলোচনা সফল হলে যুদ্ধবিরতি বাস্তবায়িত হবে এবং তা ভয়াবহ রক্তপাতের সমাপ্তি ঘটাবে। এই যুদ্ধবিরতি প্রস্তাবের পর মঙ্গলবার সৌদি আরবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টেজের নেতৃত্বে একটি মার্কিন প্রতিনিধি দল ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসে। এরপর ইউক্রেনের তিরিশ দিন যুদ্ধবিরতি রাজি হন। trump এটিকে সম্পূর্ণ যুদ্ধবিরতি বলে উল্লেখ করেছেন, তবে যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে নিরাপত্তা গ্যারান্টি নিয়েও বিস্তারিত আলোচনা হবে বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে নিরাপত্তা বিষয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেন আরও আলোচনা করবে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।